প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে শুভেচ্ছা। যেই জাতি বীরের সম্মান দিতে জানে না সে এবং সুরক্ষা দিতে জানে না, সেই জাতিতে বীরের জন্ম হয় না। বাঙালি বীরের জাতি। আমরা যদি বীরের সম্মান না করি, বীরদের সুরক্ষা না করি, আমাদের জাতীয় বীর আমরা আর কপালে জুটবে না আমাদের। আপনারা যে যাই বলুন, আমাদের ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্বদানকারী সমন্বয়কদের আমি আমাদের জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করতে চাই। যে যাই বলুন, আমি কোনো এক পেশে ইয়ে করছি না, আমাদের আরো অনেকেই আছে, কিন্তু এরা আমাদের জাতীয় বীর। এখন ক্ষুদ্র স্বার্থে দলাদলি এবং বিভিন্ন গ্রুপিং করে মতভেদ সৃষ্টি করে কারো অবদানকে তুচ্ছ করে দেখার অবকাশ নেই। এই যে দেখুন, আমাদের ছাত্র সমন্বয়কদের ভিতরে বিগত রক্তাক্ত ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী সেই অকুতোভয় ছাত্র নেতারা সার্জিস, তারপর এই যে নাহিদ বলেন, তারপর আসিফ, তারপর আরো অনেকে, এরা আমাদের জাতীয় বীর। এখন আমাদের জাতির একমাত্র উদ্দেশ্য এদের সুরক্ষা দান করা। এটা একটা প্রধান কাজ। কিন্তু এদের পিছনে ভারতীয় গোয়েন্দারা লোক লাগিয়েছে এবং আপনারা জানেন, ভারতীয় গোয়েন্দা কানাডাতেও কিছুদিন আগে ওই যে ভারতে শিখ আন্দোলনের এক শিখ নেতাকে তারা হত্যা করে, এই একই স্টাইলে গাড়ি চাপা দিয়ে কয়েকবার চেষ্টা করা হয়, পরবর্তীতে তাকে খুন করা হয়। এবং এইসবের প্রেক্ষিতে ভারত এবং যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কের একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে।
তো এইটাতে স্ট্রেট ওয়ে আপনারা কনক্লুশন টানতে পারেন যে এই সব ঘটনাকে, এই যে গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করা হলো, ছাত্র সমন্বয়কদের উপরও বিভিন্ন জায়গায় জীবনের হুমকি এবং হামলার চেষ্টা করা হলো, তাদের প্রাণনাশের চেষ্টা করা হলো, এসবকে নেহায়েত বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখার কোনো অবকাশ নেই। আমাদের উচিত আজকে যেই স্বাধীন বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, এর পিছনের নায়কদেরকে আমাদের অবশ্যই রিকগনাইজ করতে হবে। এদেরকে কোনো দলের সাথে আপনারা সম্পৃক্ত করবেন না, যত যাই হোক। এই যে আজকে আমরা ওপেনলি কথা বলতেছি, আমাদের সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা এবং যার যেটা ওটা বলার যে একটা অধিকার, এই অধিকার পাওয়ার পিছনেতে ওদেরও অবদান আছে। তো কাজেই যে যাই বলুন, বর্তমানে আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব যেরকম শকুনের কালো ছোবলের, কালো থাবার দিকে এগিয়ে যাচ্ছে, তার থেকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে আমাদের দেশের আপামর জনসাধারণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, বিভিন্ন দল নির্বিশেষে আমাদেরকে জাতীয় ঐক্য গঠন করতে হবে। আমাদের দরকার হলে সরকারকে আমি বলবো, আমাদের যে ছাত্র সমন্বয়ক আছে তাদেরকে নিরাপত্তা প্রদানের জন্য, এবং তাদের উদ্দেশ্য আমি বলবো যে তারা যেন কৌশলে চলাফেরা করেন, কারণ এখন তাদের প্রাণনাশের চেষ্টা চলতেই থাকবে। ভারতীয় গোয়েন্দা সংস্থা আমাদের দেশের বিশ্বাসঘাতকদের মাধ্যমে প্রাণনাশের চেষ্টা করবে। সেদিন চুনতি থেকে আসার সময়, চট্টগ্রামের চুনতি থেকে আসার সময় হলো, তারপর আজকে হলো, এভাবে চলতেই থাকবে। কাজেই এরা আমাদের জাতীয় বীরদের এবং আমাদের জাতীয় নেতা যারা, যারা জাতি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলে, যারা দেশ বিরোধীদের, দেশের ভারতের দালালদের বিরুদ্ধে কথা বলে, তাদের উপর জীবনের হুমকি আসবে এবং এরা এদেরকে শেষ করার চেষ্টা করবে, যাতে দেশে সংগঠিতভাবে বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য কোনো নেতৃত্ব না থাকে, কোনো জনবল না থাকে। ওরা ওদের পা চাটা লোকদেরকে, ওদের দালালদেরকে, ওদের দোসরদেরকে বিভিন্ন জায়গায় বসানোর চেষ্টা করবে। কাজেই আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই বিষয়টির মোকাবেলা করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। কাজেই সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধভাবে বিভিন্ন বিভাজন থেকে দূরে থেকে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থেকে কোনো দলের না হয়ে জাতীয় ঐক্য গঠন করে দেশকে পুনর্গঠনের জন্য এগিয়ে যান এবং জাতীয় নিরাপত্তার দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। বিদেশি দালালরা যাতে আমাদের দেশে তাদের দোসরদের মাধ্যমে কোনো ক্ষতি করার চেষ্টা করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। আমি অতি সন্তুষ্ট, চট্টগ্রামে 33 জনকে গ্রেফতার করা হয়েছে। আরও যারা দোষী তাদেরকে আপনারা সহায়তা করুন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে তাদেরকে গ্রেফতার করার জন্য, যাতে আইনের আওতায় আনা যায়। কিন্তু এটাও আমি অতি সন্তুষ্ট, চট্টগ্রামের জনগণ আইন নিজের হাতে তুলে নেয় নাই। বিদেশি যা প্রচার হবে হোক, ভারত বিভিন্ন জায়গায় যা প্রচার করার চেষ্টা করবে করুক, কিন্তু আমাদের দেশের লোক আমরা জানি, সত্যকে অস্বীকার করা যায় না। আমাদের দেশের সংখ্যালঘু যারা আছে তারাও জানে আমাদের দেশে কি হচ্ছে। আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান আছে। কাজেই ভারত বলেন বা অন্য দেশ, যারা আমাদের কল্যাণ চায় না, আমাদের উন্নয়ন চায় না, তারা যতই এইটার চক্রান্ত করুক, ষড়যন্ত্র করুক, প্রপাগান্ডা করুক, মিথ্যা খবর ছড়াক বা ভারতীয় মিডিয়াতে যত লাফালাফি করুক, এটাতে কিছু আসে যায় না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি এবং দেশ পুনর্গঠনের জন্য চেষ্টা করে যাব। সরকারের প্রতি আবার অনুরোধ জানাতে চাই, যারা ছাত্র সমন্বয়ক, যাদের জীবনের হুমকি আসছে, তাদের নিরাপত্তা প্রদানের ব্যবস্থাটি আপনারা বিবেচনা করুন এবং ছাত্র সমন্বয়ক যারা আছে তাদেরকে বলবো, তোমরা হিসাব নিকেশ করে কৌশলে চলাফেরা করবে এবং খোঁজখবর নিয়ে চলাফেরা করবে। গোয়েন্দা সংস্থার প্রতি অনুরোধ থাকবে, আপনারা আরও সক্রিয় হন। আপনাদের উপর যে স্বৈরাচারী সরকারের একটা কালিমা লেপন হয়ে আছে, সেটা থেকে বের হয়ে আসুন, নিজেদের দেশপ্রেমকে প্রমাণ করুন এবং দেশের জন্য কাজ করুন, দেশের স্বার্থের জন্য কাজ করুন। বিদেশি গোয়েন্দা সংস্থার লোক যারা এখানে কাজ করছে তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে নির্মূল করার চেষ্টা করুন। নিরাপত্তা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এদেরকে আগাম তথ্য সংগ্রহ প্রদান করুন, যাতে এরা কার্যকরী ব্যবস্থা নিতে পারে দেশে শান্তির জন্য এবং জনগণের জীবনে শান্তি আনয়নের জন্য। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।